দশমী পেরোতেই শাসকের নজরেও কিন্তু ছাব্বিশের ভোট। রবিবার থেকে ব্লকে ব্লকে হতে চলা বিজয় সম্মিলনীকে এবার হাতিয়ার করছে তৃণমূল কংগ্রেস এবং যেটা সূত্রের খবর, এর জন্য পঞ্চাশ জন বক্তার নাম চিহ্নিত করা হয়েছে। কৃষ্ণেন্দু অধিকারী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। কৃষ্ণেন্দু, বিজয় সম্মিলনীকে হাতিয়ার করে কি পরিকল্পনা তৃণমূল কংগ্রেসের?
দেখো, তোমায় বলি যে গতকালই দশমী কেটেছে, দশমীর পরদিন থেকেই রাজ্যের বিরোধী দল এবং শাসক দল তাদের রাজনৈতিক কর্মসূচি নিচ্ছে ছাব্বিশকে লক্ষ্য রেখে। তৃণমূলের তরফ থেকে আগামী রোববার থেকেই ব্লকে ব্লকে বিজয়া সম্মেলনী করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং যেটা তৃণমূল সূত্রে জানা যাচ্ছে, দলের সর্বভারতীয় যিনি সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি বেশ কিছু স্পিকারের নাম প্রস্তাব করেছিলেন এবং সেটা অনুমোদিত হয়েছে। পঞ্চাশ জন বক্তার নাম চূড়ান্ত করা হয়েছে, কেউ এমএলএ, কেউ এমপি, কেউ মন্ত্রী, কেউ ছাত্র শাখার নেতা বা যুব শাখার নেতা, তারা গিয়ে ব্লকে ব্লকে বিজয়া সম্মেলনী করবেন। এবং তৃণমূলের তরফ থেকে দাবি করা হচ্ছে এটা ছাব্বিশের আগে মেগা আউটরিচ। তুমি জানো যে আজকেই বিপ্লব দেব এবং ভূপেন্দ্র যাদব তারা কলকাতায় আসছেন, বিজেপি রাজ্য নেতৃত্বের সঙ্গে বৈঠক করবেন এবং এবং তৃণমূলের তরফ থেকে আজকে জানিয়ে দেওয়া হলো যে রবিবার থেকে তারা ব্লকে ব্লকে দু হাজার ছাব্বিশকে নজরে রেখে তারা বিজয়া সম্মেলনীকে হাতিয়ার করবেন। অর্থাৎ গতকাল দশমী কাটলো, দশমী এখনো ঠাকুর রয়েছে, ঢাক বাজছে, কিন্তু তার মধ্যেই দু হাজার ছাব্বিশের দামামা বেজে গেল বলা যেতে পারে বঙ্গ রাজনীতি।
ধন্যবাদ কৃষ্ণেন্দু। পুজো শেষ আর তারপরেই একের পর এক রাজনৈতিক দল তাদের ছাব্বিশের ভোটের প্রস্তুতি শুরু করে দিল। পুজো মিটতেই বঙ্গ বিজেপির ছাব্বিশের ভোটের প্রস্তুতি শুরু। কলকাতায় ইতিমধ্যে এসেছেন বঙ্গ বিজেপি নির্বাচন কমিটির পর্যবেক্ষক ভূপেন্দ্র যাদব এবং এসেছেন বঙ্গ বিজেপি নির্বাচন কমিটির সহ পর্যবেক্ষক বিপ্লব দেব। সল্টলেকে আজ পশ্চিমবঙ্গে বিজেপি নেতৃত্বের সঙ্গে বৈঠক করবেন তারা এবং সেই বৈঠকে যোগ দিতেই কিন্তু ইতিমধ্যে এসে গিয়েছেন ভূপেন্দ্র যাদব এবং বিপ্লব দেব। বৈঠকে এছাড়াও থাকবেন রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য এবং বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। আমাদের প্রতিনিধি শিবাশিস মৌলিক এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। শিবাশিস, বৈঠকে আর কারা কারা থাকছেন এবং কিছুদিন আগেই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের দায়িত্বে এসেছেন ভূপেন্দ্র যাদব, রোডম্যাপ তৈরি হতে চলেছে আজকের এই বৈঠকে।
একদম তাই। দেখো, এখনো পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে তাতে পুজো মিটতেই কিন্তু ভোটের প্রস্তুতি শুরু করে দিল বঙ্গ বিজেপি। বঙ্গ বিজেপির যে আমরা জানতে পারছি যে ঠিক দেবীপক্ষের আমরা কিন্তু দেখেছিলাম দায়িত্ব পেয়েছিলেন ভূপেন্দ্র যাদব এবং বিপ্লব দেব। একজন পর্যবেক্ষক, কেন্দ্রীয় নির্বাচন পর্যবেক্ষকের দায়িত্ব পেয়েছিলেন বঙ্গ বিজেপির, ও আরেকজন বিপ্লব দেব কেন্দ্রীয় নির্বাচন সহ পর্যবেক্ষকের দায়িত্ব পেয়েছিলেন। এই দুজনের হাতে কিন্তু সামনের বছর বিধানসভা ভোটের বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে এবং যেহেতু হাতে আর কয়েক মাস, তাই কার্যত এই দশমী কাটতেই কিন্তু তারা নেমে পড়লেন ভোটের বৈঠকে এবং শমীক ভট্টাচার্য, রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য তথা প্রাক্তন রাজ্য বিজেপির সভাপতি বর্তমান কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার সহ রাজ্য বিজেপির কোর কমিটির সদস্যরা তারা উপস্থিত থাকবেন আজকের এই সাংগঠনিক বৈঠকে। বর্তমানে বঙ্গ বিজেপির সংগঠনে যদি নজর দেওয়া হয়, বঙ্গ বিজেপির রাজ্য কমিটি এখনো পূর্ণাঙ্গভাবে তৈরি হয়নি। সেখানে নির্বাচনে যাওয়ার আগে পূর্ণাঙ্গ কমিটি প্রয়োজন এবং নির্বাচনকে মাথায় রেখে রাজ্য কমিটি তৈরি করা হবে। ফলে আজকের যে বৈঠক, সেই বৈঠকে কিন্তু সাংগঠনিকভাবে কোথায় কতটা খামতি রয়েছে, কোথায় কতটা মেরামতি প্রয়োজন তা নিয়ে আলোচনা করা হবে বঙ্গ বিজেপি সূত্রে, এমনটাই জানা যাচ্ছে। দুদিন ধরে এই বৈঠক চলার কথা এবং সেক্ষেত্রে আজ বিকেল এবং আগামীকাল সকালে হয়তো এই বৈঠক হবে সল্টলেকের রাজ্য বিজেপি দপ্তরে।
ধন্যবাদ শিবাশিস।